রাজ্য বিধানসভার কনফারেন্স হলে আজ ত্রিপুরা বিধানসভা কর্মচারী কল্যাণ সমিতির প্রথম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়, বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ অন্যান্য বিধায়কগণ। মন্ত্রী শ্রীনাথ কর্মচারীদের তাদের কাজের সততা, নিষ্ঠার পাশাপাশি গুরুত্ব সহকারে কাজ করার পরামর্শ দেন। তিনি বলেন, বর্তমান রাজ্য সরকার কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলিকে অগ্রাধিকার দিয়ে কাজ করছে, পাশাপাশি কর্মচারীদের কল্যাণে বিভিন্ন পদক্ষেপও গ্রহণ করে চলেছে।
রাষ্ট্রবাদের উপরে কোনো বাদ নেই। দেশ থাকলে তোমার এক্সিস্টেন্স থাকবে, দেশ না থাকলে তোমার এক্সিস্টেন্স নাই। এই ডিপার্টমেন্ট, আমি যদি অ্যাসেম্বলিকে একটা ডিপার্টমেন্ট বলি, অ্যাসেম্বলি সেক্রেটারি, এটার সাথে অন্য কোনো কর্মচারী সংগঠনের কম্পারিজন করা যায় না। এটা একটু ব্যতিক্রম। এটা গণতন্ত্রের পীঠস্থান, অর্থাৎ গণতন্ত্রের মন্দির বলে। আমাদের রাজ্যে, আমাদের যখন পূর্ণাঙ্গ রাজ্য হয়, সেই সময় আমাদের পুরো রাজ্যের বাজেট ছিল তেষট্টি কোটি। আজকে আমাদের বাজেট সাতাশ হাজার কোটি। তেষট্টি কোটি টাকা দিয়ে ওই সময় রাজ্য চলত, আর এখন সাতাশ হাজার কোটি আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। ব্যাপক পরিবর্তন।
আপনারা কি রিয়েলাইজ করেন যে আমরা যারা বিধানসভাতে বিভিন্ন তর্ক বিতর্কে জড়িয়ে অনেকগুলো বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা হয় বা অনেকগুলো স্কিম, অনেকগুলো যোজনা নিয়ে আমরা উত্থাপন করি, সেগুলো বাস্তবে রূপান্তরিত হয় কিনা? এই ছ সাত বছর অনেক কিছু পরিবর্তন হয়েছে, বদলাও আমি দেখি।